একবার বানিয়ে দেখো, এক থালা ভাত নিমেষে উধাও। পালং শাক আপনার বাড়িতে কি সেরকমভাবে কেউ খেতে চায় না? আসলে রোজ ঘন্ট, ডাল, এছাড়াও আমরা ভাজা করে থাকি, কিন্তু এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, এতটা মুখরোচক আর এতটা সুস্বাদু ভাবতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে, কথা দিলাম। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি সোমা আবারও নতুন একটা রেসিপি নিয়ে। পালং শাকের রেসিপির জন্য প্রথমে কড়াই অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এখানে 2 চামচ সর্ষের তেল দিয়ে গ্রেট করা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুব একটা লাল করে এখানে কিন্তু ভাজা যাবে না। এবার দুটো ছোটো সাইজের পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও রসুনের সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুব একটা লাল করে নিই। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ডুমো করে কেটে রাখা ছোটো ছোটো টুকরো করে আলু। আলুটা দেওয়ার পর একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলু এবং পেঁয়াজ রসুনটা একটু আমি হালকা করে নেড়ে নিলাম আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার এই আলুটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। ভাজাও হবে, তাছাড়াও কিন্তু সেদ্ধও হয়ে যাবে বেশ কিছুটা, অর্থাৎ 50%-এর মতো প্রায় সেদ্ধ হয়ে যাবে। দেখুন একটু ঢেকে দিয়েছি, এরকম 2-3 বার আমি ঢেকে দিয়ে আলুটাকে লো ফ্লেমে একটু সেদ্ধ এবং ভাজা করে নেবো, আর পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে যাবে। এদিকে মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি পোস্ত 2 চামচ, নিয়ে নিয়েছি 1 চামচ তিল আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিলাম। এবার এখানে দেখুন আলু এবং পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা কিন্তু এখানে 50%-এর মতো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়ে এবার নাড়াচাড়া করব। কি দেখে মনে হচ্ছে পালং শাকের ঘন্ট, তাই তো? না না, একদমই না, ঘন্টই বটে, তবে একটু অন্য মশলায়। এবার দেখুন এখানে বেগুন এবং ঝিঙে আমি একটু দিয়েছি, চাইলে আপনারা ঝিঙেটা নাও দিতে পারেন, সবজি আপনাদের চয়েস মতো। এবার ঝিঙে এবং বেগুনটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম যাতে ঝিঙে বেগুনটাও একটু নরম হয়ে যায়। এবার ঢাকাটা খুলে ধনে গুঁড়ো খুব সামান্য হাফ চামচ, জিরে গুঁড়ো আর এখানে দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি পোস্তর সাথে, সেজন্য কিন্তু এই কালারের জন্য যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এটা নাও দিতে পারেন, যারা গুঁড়ো লঙ্কা খান না তারা অ্যাভয়েড করে যাবেন। এবার দেখুন আবারও ঢাকা চাপা দিয়ে ধনে জিরেটাকে একটু কষিয়ে নিয়েছি। খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। এখানে কিন্তু পালং শাকের পরিমাণটা অনেকটাই বেশি। এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে পালং শাক, আর পালং শাকের গুণাগুণ সম্বন্ধে আমরা কিন্তু সবাই জানি। আর এই রেসিপিটাতে একটু পালং শাকের পরিমাণটা বেশি লাগে, তো অবশ্যই যেদিন বেশি বেশি পালং শাক আসবে সেই দিন এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তো দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম পালং শাকটা দিয়ে, পালং শাকটা নরম হয়ে গেছে আর পালং শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার হবে না। এবার দেখুন পোস্তটা আমি এখানে যে বেটেছিলাম তিল পোস্ত কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সির জারটা ধুয়েও একদম জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো জল লাগবে না, জাস্ট মিক্সির জার ধুয়ে যেটুকু জল আর হচ্ছে পালং শাকের জল থেকেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। পোস্ত এবং তিলটা দিয়ে খুব একটা বেশিক্ষণ সময় রান্না করব না, মোটামুটি 2 মিনিটের মতো আমি এখানে রান্না করব। চাইলে এই পর্যায়ে যদি আলুটা সেদ্ধ না হয় তাহলে একবার ঢেকে দিতে পারেন, কিন্তু আলুটা আমার দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এরকম নামাবার আগে 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে পালং শাকের এই দুর্দান্ত মুখরোচক রেসিপিটি। ঘরোয়া রেসিপি কিন্তু স্বাদ অসাধারণ। এই পর্যায়ে আপনারা চাইলে একটু বিলুর ডালের বড়িকে ভেজে হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দেবেন, দিয়ে নামাবেন, দেখবেন এর স্বাদ। হাতের সামনে এখন শীতকাল, বড়ি আপনারা প্রায় বাড়িতে থেকে থাকবে, তাই অবশ্যই কিন্তু একটু বড়িকে ভেজে তুলে রাখবেন, দিয়ে এই শেষের দিকে দিয়ে নামাবেন, স্বাদ হবে কিন্তু দুর্দান্ত। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখো, আর ইউটিউব হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। বেল বাটন প্রেস করলে কিন্তু আমার এই যে সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে কিন্তু আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। রোজই আমরা একঘেয়েমি যখন খেতে খেতে বোর ফিল করি তখন একটু যদি আলাদা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।